আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে stomach ulcer নিয়ে কিছু কথা বলবো। তো স্টমাক বা পাকস্থলীর ulcer হলে বা এ ধরনের সমস্যায় আমরা অনেকেই আক্রান্ত। তো এটা আসলে একটা খুবই কষ্টদায়ক একটা সমস্যা এবং খুব পেইনফুল সিচুয়েশন, এবং এটার কারণে আসলে অনেকের জীবন দুর্বিষহ হয়ে যায়। তো এটার কিছু গভীরে যাওয়ার আজকে চেষ্টা করবো, এটার কারণ বা প্রাকৃতিক কী সমাধান আমাদের কাছে আছে, আমরা কিভাবে এটা থেকে বের হয়ে আসতে পারি বা নিজেদেরকে রক্ষা করতে পারি, সে বিষয়টা নিয়ে একটা গাইডলাইনের দেওয়ার চেষ্টা করব। তো stomach ulcer বা পাকস্থলী ulcer এটা হয় হচ্ছে স্টমাকের ভিতর, যে স্টমাকের ভিতরে যে মিউকাস লেয়ার থাকে, তো মিউকাস লেয়ারে ulcer বা ঘা হয়, ঠিক আছে, বা সহজ বাংলায় বলতে এটা ঘাই বলবো। তো এইটার মিউকাস লেয়ারে হয়। তো মিউকাস লেয়ারটা হচ্ছে আমাদের একটা প্রোটেক্টিভ লেয়ার, অর্থাৎ আমাদের স্টমাকের ভিতরে আমাদের অ্যাসিড যেটা থাকে, পিএইচ, যেটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা 1.3 থেকে 3, অর্থাৎ এত স্ট্রং অ্যাসিড যেটা লোহা পর্যন্ত গলিয়ে দেওয়ার সক্ষমতা আছে। তো সেই অ্যাসিডের প্রভাব থেকে আমাদের স্টমাক যেন নিজেই ডাইজেস্ট না হয়ে যায়, নিজেই যেন গলে না যায়, ক্ষতিগ্রস্ত না হয়, সেটার জন্য সৃষ্টিকর্তা ভিতরের দিকে, স্টমাকের ভিতরের দিকে মিউকাসের লেয়ার দিয়েছে। তো এটা এই স্টমাকের অ্যাসিড থেকে আমাদেরকে রক্ষা করে। কিন্তু কোনো কারণে যদি এই মিউকাস লেয়ারটা নষ্ট হয়ে যায়, তখন এই অ্যাসিড দ্বারা তখন আমাদের এটা ড্যামেজ হতে থাকে। এছাড়া অন্যান্য একটা ব্যাকটেরিয়া, যেটা এইচ পাইলোরি ব্যাকটেরিয়া, যেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি, সেই ব্যাকটেরিয়ার প্রভাবে এইটার মেইন একটা অন্যতম কারণ, হ্যাঁ, যে স্টমাকের আলসারেশন হওয়ার। আর প্রতিদিন আমাদের প্রায় 0.5 থেকে 1.5 লিটারের মতো হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়। সুতরাং এই অ্যাসিডটা কেন তৈরি হচ্ছে? কারণ এটা আমাদের খাবার ডাইজেস্ট করার জন্য তৈরি হচ্ছে। সুতরাং অনেকের এই অ্যাসিড যদি ঠিকমতো প্রোডাকশন না হয় তাহলে কিন্তু stomach ulcer এর একটা অন্যতম কারণ। আমরা মনে করি যে অ্যাসিড তৈরি হয়ে মনে হয় ulcer হয়, বিষয়টা এরকম না। অ্যাসিড কমে গেলে ulcer হওয়ার কারণটা ত্বরান্বিত হয়। তো যাই হোক, যখন অ্যাসিড কমে যায় তখন অনেকের বুক জ্বালা পোড়া করে, হ্যাঁ, অ্যাসিড রিফ্লাক্স হয়। আমরা আবার অনেক সময় মনে করি যে অ্যাসিড মানে বেড়ে গেলে রিফ্লাক্সটা বেশি হয়, কিন্তু দেখা যায় 80% কজ হচ্ছে অ্যাসিড কমে গেলে। কেন? বেশি বিষয়টা একটু সংক্ষেপে ব্যাখ্যা করি। আমাদের স্টমাকের, আমার ছবিতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে খাদ্যনালী, ইসোফেগাস। এটা হচ্ছে ইসোফেগাস এবং স্টমাকের মধ্যে যে জাংশন, এটাকে নাম হয় কার্ডিয়াক এন্ড, হ্যাঁ, মানে হার্টের দিকে যে স্পিংটার থাকে কার্ডিয়াক স্পিংটার, আর এখানে থাকে পাইলোরিক স্পিংটার। তো এই স্পিংটারটা যখনই পর্যাপ্ত অ্যাসিড না হবে ততক্ষণ পর্যন্ত এই স্পিংটার মানে একটা দরজার মতো, এটা ক্লোজ হবে না, ঠিক আছে। তো যদি আমরা কোনো গ্যাসের ওষুধ খেয়ে বা এইচ পাইলোরি ইনফেকশন দ্বারা অথবা স্ট্রেসের কারণে অথবা কার্বস খাওয়ার কারণে বা অন্যান্য যে কোনো সিচুয়েশনে যদি অ্যাসিড পর্যাপ্ত তৈরি না হয় তাহলে স্পিংটার ওপেন থাকে, তখন এই অ্যাসিডটা খোলা মুখ দিয়ে উপরের দিকে উঠে আসে এবং বুক জ্বালা পোড়া করে, ঠিক আছে। তো এটা একটা অন্যতম কারণ বুক জ্বালা পোড়ার অ্যাসিড কম হওয়া, ঠিক আছে। 80% কজই হচ্ছে এটা। বাট কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কন্ডিশনে অ্যাসিড বেড়ে গেলেও হতে পারে, তবে সেটার সম্ভাবনা বা সংখ্যাটা কম, পরিসংখ্যান। আচ্ছা, যাই হোক, আমরা যেটা আলোচনা করছিলাম যে stomach ulcer এর একটা অন্যতম কারণ হচ্ছে এইচ পাইলোরি ইনফেকশন। তো এইচ পাইলোরি ইনফেকশনটা হয় যখন স্টমাকে অ্যাসিড কমে যায়, তখন এই ইনফেকশনটা মিউকোসাল লেয়ারের মধ্যে সে ব্যাকটেরিয়াগুলো গ্রো করে, সংখ্যা বাড়ায় এবং সে অ্যালকালাইন পরিবেশ করে, ইউরিয়া তৈরি করে এবং সেখানে একটা ঘা তৈরি করে ফেলে, ঠিক আছে। তো এটা একটা খুব ড্যামেজ একটা সিচুয়েশন তৈরি করে এবং এটার কারণে আমাদের ব্লিডিং হয়, এটার কারণে আমাদের বিভিন্ন জটিলতা, পেইন হয়। এছাড়া ব্যথানাশক ওষুধ, যেটা এনএসআইডি বলে, তো ব্যথানাশক ওষুধ এটা একটা stomach ulcer একটা অন্যতম কারণ। সুতরাং চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যথানাশক ওষুধ খাবেন না। আর এরপরে যেটা বলবো সেটা স্ট্রেস। তো স্ট্রেস খুবই ইম্পর্টেন্ট। স্ট্রেস দুই রকমের হতে পারে, শারীরিক স্ট্রেস এবং মানসিক স্ট্রেস। তো দুশ্চিন্তা, পেরেশানি এটা হতে পারে, অথবা দীর্ঘমেয়াদী কোনো অসুস্থতার কারণে স্ট্রেস হতে পারে। তো এই স্ট্রেসগুলো যেটা হয় এটা হচ্ছে আমাদের বডিতে কর্টিসল লেভেল বাড়িয়ে দেয় এবং কর্টিসলটা অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে রিলিজ হয় এবং কর্টিসলটা হচ্ছে সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দেয়। আমরা জানি যে অটোনমিক নার্ভাস সিস্টেম হচ্ছে দুইটা সিস্টেমের সমন্বয়, একটা সিম্প্যাথেটিক একটা প্যারাসিম্প্যাথেটিক, ঠিক আছে, একটা সিম্প্যাথেটিক একটা প্যারাসিম্প্যাথেটিক। এখন প্যারাসিম্প্যাথেটিক হচ্ছে আমরা যখন বিশ্রাম নেই, রেস্ট এবং ডাইজেস্ট, হ্যাঁ, ঘুমাই এবং যখন রিল্যাক্স থাকি তখন এই প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিটা হয়। প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি যত বেশি হবে তত স্টমাকের অ্যাসিড প্রোডাকশন স্বাভাবিক থাকবে এবং খাবার নিচের দিকে হজম হয়ে সুন্দরভাবে নিচে নেমে যাবে। কিন্তু যখন সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি হয়, সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিটা আমার বডিতে আছে হচ্ছে ইমার্জেন্সি ম্যানেজ করার জন্য, অর্থাৎ আমার হঠাৎ ভূমিকম্প হচ্ছে, তখন আমি কি ডাইজেস্ট করবো না, তখন আমি পালাবো। কোনো রাস্তায় কোনো পাগলা কুকুর আমাকে দৌড় দিল, তখন আমি হয়তো তাকে প্রতিহত করবো অথবা আমি সেখান থেকে পালাবো। তাহলে এই যে ইমার্জেন্সি সিচুয়েশানে আমাকে যে বাঁচতে হয়, সেই সময় কিন্তু বডি জরুরি বিষয়টা নিয়ে পড়ে থাকে, অর্থাৎ আমাদের হার্টকে ব্লাড সাপ্লাই দেয়, ব্রেনকে ব্লাড সাপ্লাই দেয়, চোখকে ব্লাড সাপ্লাই দেয়, কিডনিকে ব্লাড সাপ্লাই দেয়, সেখানে আপনাকে বডি ফোকাস করে, হ্যাঁ, মাসেলগুলোকে ব্লাড সাপ্লাই দেয় পালানোর জন্য বা অ্যাকশানে ফাইট করার জন্য রেসপন্স করে। কিন্তু প্যারাসিম্প্যাথেটিক হচ্ছে যখন বডি রিল্যাক্স থাকে তখন আপনার হজম প্রক্রিয়াটাকে ঠিক করে, বডি ঘর গোছায়, এই বিষয়গুলো, হরমোনগুলো ঠিক মতো রিলিজ হচ্ছে কিনা সব টেক কেয়ার করে। সুতরাং যদি আপনি সবসময় ইমার্জেন্সি মোডে থাকেন, স্ট্রেস মোডে থাকেন, তখন আপনার অ্যাসিড প্রোডাকশন হবে না, কারণ তখন হজমের বিষয়টা নাই। তো এই জন্যই যত বেশি স্ট্রেসে থাকবেন তত বেশি অ্যাসিড কম হবে এবং সমস্যাগুলো পড়বেন। এরপর হচ্ছে ইডিওপ্যাথিক। বইয়ে লেখা আছে ইডিওপ্যাথিক মেডিকেল বইগুলোতে, তবে ইডিওপ্যাথিকের কারণ, ইডিওপ্যাথিক মানে হচ্ছে যেটা কারণ জানা যায়নি, বাট আমরা ফাংশনাল মেডিসিন অনেকগুলো কারণ আমরা এখন বের করতে পেরেছি। সেটা হচ্ছে লাইফস্টাইলের যে কোনো প্রবলেম বা কিছু বা বাজে অভ্যাস, যেমন স্মোকিং যারা করে বা যারা অ্যালকোহল খায়, তো অ্যালকোহল যারা মদ্যপান করে তাদের জন্য এটা খুব সমস্যা। এছাড়া স্পাইসি ফুড, অতিরিক্ত স্পাইসি ফুডও অনেক সময় সমস্যা হয়। তবে যাদের নর্মাল ডাইজেস্টিভ প্রবলেম তাদের স্পাইসি ফুডে কোনো সমস্যা হয় না, তবে যাদের স্টমাক অ্যাসিড কম থাকে তাদের স্পাইসি ফুডে সমস্যা হয়। আর রিফাইন্ড কার্ব অর্থাৎ সাদা ভাত, সাদা চিনি, তারপরে হচ্ছে বেকারির পণ্য, সাদা গমের খাবার, এগুলো আমাদের হচ্ছে রিফাইন্ড কার্ব। তো রিফাইন্ড কার্ব যত বেশি খাবো তত ভিটামিন ই কমে যায় এবং ভিটামিন ই হচ্ছে মিউকাস লেয়ারের একটা প্রোটেকশান, হ্যাঁ, স্টমাকে যে মিউকাস লেয়ার আছে সেটার হচ্ছে প্রোটেকশান দেয় ভিটামিন ই। তো ভিটামিন ই কমে গেলে আলসারের প্রবণতাগুলো বাড়ে, তো এটা একটা ইম্পর্টেন্ট। এছাড়া হাইড্রোক্লোরিক অ্যাসিড যাদের কম থাকে তাদের বিভিন্ন ভিটামিনের ঘাটতি হয়, Even vitamin B2, vitamin B6, vitamin B12, folic acid, iron, হ্যাঁ আয়রন এগুলোর ঘাটতি দেখা যায়, ঠিক আছে। আয়রন, জিঙ্ক, তারপরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলোর ঘাটতি দেখা যায়। তো এই জন্য এই ধরনের রোগীরা অনেক অপুষ্টি বা নিউট্রিশন ডেফিসিয়েন্সিতে ভুগেন এবং তাদের প্রোটিনও ঠিকমতো ডাইজেশন হয় না এবং তাদের প্রোটিন ডেফিসিয়েন্সিতেও ভুগেন, হ্যাঁ, অর্থাৎ শরীরের ওজন কমে যাওয়া, মাংসপেশিগুলো শুকিয়ে যাওয়া, বিভিন্ন ধরনের হিমোগ্লোবিন কমে যাওয়া, এই জাতীয় সমস্যাগুলো হয়। এছাড়া অনেক সময় হয় কি, অতিরিক্ত ক্যালসিয়াম খেয়ে ফেললেও কিন্তু অ্যাসিড প্রোডাকশানে বাধা হয়, কারণ ক্যালসিয়ামটা অ্যান্টাসিডের মতো কাজ করে। সুতরাং ক্যালসিয়াম খাওয়ার ক্ষেত্রেও খুব সাবধানতা অবলম্বন করতে হবে, ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না, স্পেশালি ক্যালসিয়াম কার্বনেট যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। আচ্ছা, এখন আমরা প্রবলেমগুলো দেখলাম যে এই stomach ulcer হলে তো আমরা জানি যে সিমটমগুলো কী হয়, পেটে জ্বালাপোড়া করে, পেটে ব্যথা করে, ক্ষুধা মন্দা হয়, ওজন কমে যায়, বমি বমি ভাব হয়, বুক জ্বালাপোড়া করে, এই ধরনের সমস্যাগুলো থাকে। তো আমরা টেস্টের মধ্যে এইচ পাইলোরি টেস্ট করি, এন্ডোস্কোপি করে দেখি যে কোনো আলসারেশন কী অবস্থায় আছে, ব্লিডিং হচ্ছে কি না। তো ব্লিডিং হলে অনেক সময় ব্লিডিং পয়েন্টটা বন্ধ করতে হয়, এটা হচ্ছে ইমার্জেন্সি ট্রিটমেন্ট যদি ব্লিডিং বা এই জাতীয় সমস্যা হয়। কিন্তু পরবর্তীতে এটা হিল করে আসতে গেলে আমাদেরকে ন্যাচারাল কিছু ট্রিটমেন্ট আছে, যেমন হচ্ছে ক্যাবেজ জুস, বাঁধাকপির জুসটা খুব ইম্পর্টেন্ট। বাঁধাকপির জুসটা হচ্ছে আমার ulcer হিল করতে খুব কার্যকর। ক্লোরোফিল, এটা গ্রাস হুইট পাউডারে পাওয়া যায় অথবা ক্লোরোফিল সাপ্লিমেন্ট পাওয়া যায়, গ্রিন লিফি ভেজিটেবলে পাওয়া যায়। ক্লোরোফিল ulcer হিল করতে খুবই কার্যকর ন্যাচারাল একটা খাবার। লিকোরাইস, এটাও ন্যাচারাল এক সাপ্লিমেন্ট যেটা এই স্ট্রেস কমাতে সাহায্য করে এবং ulcer হিলিংয়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিঙ্ক কার্নোসিন, এটা জিঙ্কের সাথে অ্যামাইনো অ্যাসিড কার্নোসিন একটা কম্বিনেশন, এটাও ulcer হিলিংয়ে বা শরীরের ইন্টেস্টাইনের মধ্যে যেখানে ulcer আছে সেখানে খুব হিল করতে সাহায্য করে। এছাড়া যাদের এইচ পাইলোরি আছে তাদের জন্য একটা উত্তম সাপ্লিমেন্ট হচ্ছে মাস্টিক গাম, ঠিক আছে। তো এটা খুব ইম্পর্টেন্ট। তবে এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে যেহেতু ulcer থাকে, সুতরাং এই ক্ষেত্রে কিছুটা সময়ের জন্য হিল না করা পর্যন্ত অ্যাপেল সিডার ভিনেগার বা বিটেন হাইড্রোক্লোরাইড এই জাতীয় জিনিসগুলো দেওয়া যাবে না, তাহলে আপনার এই ulcer টা আরও সমস্যা বেড়ে যাবে এবং পেইন হবে। তো যাক, এই বিষয়গুলো আপনার চিকিৎসক আপনাকে পরীক্ষা নিরীক্ষা করার পর ডায়াগনোসিস করে সঠিক লাইফস্টাইল এবং সঠিক কিছু খাবার দাবার, কিছু সাপ্লিমেন্ট প্রয়োজন হলে দিয়ে আপনাকে এই ন্যাচারালি আপনাকে রিকভারি করানো সম্ভব এবং এই বিষয়টা আসলে হচ্ছে। তো হতাশ হওয়ার কিছু নেই। দিন শেষে এটাই কথা যে আলসারেশন যাদের আছে তারা হতাশ না হয়ে সঠিক লাইফস্টাইল এবং চিকিৎসা গ্রহণ করে এই সমস্যা থেকে বেরিয়ে আসুন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওগুলো আপনাদের জন্যই করা, আপনারা আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মাঝে ভিডিওগুলো যত সম্ভব বেশি ছড়িয়ে দেবেন, তাদের সমস্যাগুলো থেকে রক্ষা করতে সাহায্য করবেন এবং কোনো বিষয়ে জানার থাকলে বা বোঝার থাকলে কমেন্ট সেকশনে মন্তব্য করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।